ভিডিও। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। এদিকে আমার দিদি বোন, এদিকে হ্যাপি মামা। তো যাবো একটুখানি শ্রীরামপুর। তো কি কি কালেকশন আছে একটু দেখবো। তো আমার তো একটু শরীরটা খারাপ, তো আসবে শুভজিৎ, তারপরে আমরা বেরাবো।
এদিক দিয়ে
দেখা যাক দেখা যাক কী কী কালেকশন থাকে আর কী কী কিনবো, সবই দেখা যাক। তো অলরাইট, আমরা পেয়ে গেছিলাম ট্রেন, তাই ভিডিওটা বানানো হয়নি। তো ট্রেনে উঠে পড়েছি এখন। এদিকে আমরা সবাই আছি। আর এখন করবো হচ্ছে বৈদ্যবাটি। তো চলো একবারে ডাইরেক্ট তোমাদের শ্রীরামপুরে দেখাবো। চলো শ্রীরামপুর যাওয়া যাক। চলে এসেছি আমরা এখন। প্রথমে এসেছি জুতোর দোকানে। এই মালটা জুতো নেবে। আর আমাদের এদিকে দেখো, এদিকে এর মনটা খারাপ, এর মনটা খারাপ। আর এদিকে দেখা যাক কি জুতো নেয়। এ কি জুতো নেবে চয়েস করতে পারছে না। আর এইদিকে আমরা চুপচাপ দাঁড়িয়ে আছি, এর জন্য এসেছি, খালি এর জন্য, এর জন্য এসেছি। নাহলে আমাদের কোনো আসার ইচ্ছা ছিল না। আমাদেরকে জোর করে এনেছে, এই জোর করে এনেছে আমাদেরকে। কাজে যেতে হবে বলছি, শুনছে না, বলছে চল চল। তারপর ভাই এদিকে চলে এসেছিলাম আমরা জামা দেখতে, ওভার সাইজ টি শার্ট। তো এখানে ভালোই কালেকশন ছিল। আর একে দেখো হাসছে, যখনই ব্লগ বানাবে হাসবে। হুম, আর এই জামাটাও ঠিক আছে। এগুলো সব এনিমি টি শার্ট। চলো এইখান থেকে আমি জামা প্যান্ট কিনেছিলাম পুজোর। গাইস এরা এখন মুভমেন্ট মানেটা বলবে, বল তো, বল বল মুভমেন্ট মানে কি বল রে।
মুভ করা, মুভ করা মানে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি কোবাই চলে গেছি, হাতে এরম করে মুভ দেখানো, ওটাকে মুভমেন্ট বলে।
হ্যাঁ, মুভ করা মানে
ক্যামেরা মুখের ভিতরে ঢোকাচ্ছিস কেন?
এ তো বাজে বাজে বকছে। আমার দিদি বলবে মুভমেন্ট মানে, বলতো।
আমি পারি না, ওই স্পিডে মুভ করা বললো না।
মুভ ওর ওর ভাষায় মুভমেন্ট মানে হচ্ছে স্পিড,
মুভমেন্ট মানে স্পিড।
স্পিড, স্পিড, স্পিড ওর ভাষায়।
কি কি স্পিড? না না না, ও সত্যি বলতে ও ভালো ইংলিশ জানে। আমাদের সব থেকে সবাইকার থেকে ভালো ইংলিশ ও জানে। আমার দি ও আমার দিদি জানে সব থেকে ভালো ইংলিশ, বলতো।
কে জানে, বলে দাও তো টাকা। স্পিড
গাইস একে সবাই মিলে চাটছে এখন, ঠিক আছে?
মুভমেন্ট মানে হচ্ছে স্প্রাইড।
এখানে সবাই মিলে চাটছে। তো আমরা এখন বসে আছি ট্রেন পঁয়তাল্লিশে, তো একটু দেরি হবে মনে হয় কাজে যেতে।
আরে বল না মুভমেন্ট মানে
তো চলো দেখা যাক কি হয়, কখন ট্রেন আসে, কখন আমরা বেরাই।
ওর কাজে যেতে দেরি হবে।
Two thousand years later.
তো গাইস আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই ডাইরেক্ট চলে এসেছি দোকানে, ঠিক আছে। তো আরও দেখা যাক কী কী করি, বাড়ি যাবো, দেন ব্লগ আরও কন্টিনিউ করবো। আজকের ব্লগটা এখানে শেষ করবো না, এখন আর একটু বড় করবো, দেন চলো দেখা যাক কী কী করি। তো অলরাইট গাইস, এখন চলে এসেছি বাড়ি, দেন জামা কাপড় ছাড়বো, তো তারপরে হাত পা ধোবো, দিয়ে খাবো। তো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি সব কিছু করতে হবে, কারণ আজ কালকে আবার সকালে উঠবো, জিমে যাবো। তো চলো আগে হাত পা ধুই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে একে দেখো, টিভি কার্টুন দেখতে দেখতে তবে খাবে, কার্টুন ছাড়া খাবে না। এই দেখো ভিআইপি মানুষ আমাদের বাড়ি, এই দেখো কার্টুন চলছে। আর এদিকে খাবার নিয়ে যা কিছু হবে সব আমাদের ঘরেতেই করবে, খাওয়া হাগা সবই আমাদের ঘরেতে করবে। তো চলো এখন আমি আবার খাবো, দিয়ে দেখা হচ্ছে তারপরে। তো গাইস হাত পা ধোয়া হয়ে গেছে এখন কমপ্লিট, তো এখন খাবো, খেতে বসবো। আর এখানে আমাদের খাবার বেড়ে ফেলেছে মা, তো খাবো আগে। আর এদিকে চলছে টিভি, তো টিভি দেখতে দেখতে খাবো। তো আগে তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া হয়ে গেছে কমপ্লিট, বাড়ি চলে এসেছি, একটু ফোন ফোন ঘাঁটবো, তারপরে শোবো। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। অ্যান্ড ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করো। তোমাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে, তো সাবস্ক্রাইবটা করে আমার পাশে থাকো।